বাসে খাড়াইয়া যাওনের টাইমে ফুলাটা ইচ্ছা কইরা মাইয়াডারে ধাক্কা দেয়। এরপর মাইয়াটা ফিরা তাকাতে ফুলাটা কইলো সরি। তাই মাইয়াটা আর কিছু না কইয়া ঘুইরা যায়। এরপর ফুলাটা ইচ্ছা কইরাই মাইয়াটার পিছে হাত লাগায়। তাই মাইয়াটা আবারও হাঁসের ডিমের মতো চুখ কইরা ফুলাটার দিকে ফিরা তাকায়। তখন ফুলাটা কইলো সরি সরি ম্যাডাম। তাই মাইয়াটা আবারও ঘুরা গেল। এরপর ফুলাটা আবারও ইচ্ছা কইরা মাইয়াটার গায়ে হেলান দিয়া বাসের ড্রাইভাররে কইলো, ভাই এত দুষ্টামি করতাছেন কেন? তখন মাইয়াটা হের মুখের কাপড়টা সরাইয়া ফালায় আর মুখ খোলা মাইয়াটারে দেইখা ফুলাটা চমকায়া যায়, কারণ মাইয়াটা হের মাইয়ের পেটের আপন বইন। তখন ফুলাটা অবাক হইয়া কইলো, বইন তুই এখানে কেন? তখন বইন কইলো, হ আমি। দেন আর একটা ধাক্কা। তখন ভাই কইলো, তুই বাসের মধ্যে কি করতাছস? তখন বইন কইলো, আমি জাইন্না শুইনাই বাসে উইঠা তোর সামনে খাড়াইছি, কারণ তুই কালকা যে মাইয়াটার লগে নোংরামি করছস হে আমার বান্ধবী আছিল, আমি নিজের চোখেই দেখছি তোরে। আসলে ফুলাটা আগের দিন একটা মাইয়ারে বাসের মধ্যে ধাক্কা দিয়া দিয়া নোংরামি করতাছিল। তাই মাইয়াটা বাস থেকে কাইন্দা কাইন্দা বাইর হইয়া বান্ধবীরে কইলো বিষয়টা। তখন বান্ধবী বাসের দিকে তাকাইয়া দেখে হেডা হের ভাই। তাই মাইয়াটা ঠিক করলো হের ভাইরে একটা উচিত শিক্ষা দেওনের। তারপর মাইয়াটা হের ভাইরে কইলো, তোর আজকের এই কথা মনে থাকলে আর জীবনেও কোনো মাইয়ার লগে অসভ্যতা করবি না।